হালকা একটুখানি সাজুগুজু, আর তারপরে আজকে এই কুর্তিটা পরবো, একদম নতুন। আরে ওটা লেডিস perfume রে, যা দেখবে তাই হাগুরের মতন মাখতে হবে। ফেলো করি মাখো তেল, বুঝলে? আমার আমার, এটা আমার। সাজুগুজু করার পর আমি প্রেফার করি একটু সুন্দর একটা perfume, আর আমার কাছে রয়েছে নিউটের perfume crafted for women, ছটা ডিফারেন্ট কাইন্ডের perfume, যেটা আমার মুড অনুযায়ী আমি ইউজ করি। আর সব থেকে বেস্ট পার্ট, যেখানে ইচ্ছে এটা ক্যারি করা যায়। চোর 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 চোর, তোমাদের জন্য লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম, 50% অফ চলছে। সামনে পেছনে দুটো বডিগার্ড নিয়ে চোর চলেছে, আর আমি চলেছি পেছন পেছন, সাথে যেতেও ইচ্ছা করে। রাজেশ দাকেও তুলে নিলাম আমাদের সাথে। মানুষ রোজ চাইছিল বৃষ্টি বৃষ্টি, আর এখন যখন রোজ বৃষ্টি হচ্ছে মানুষ বলছে কখন রোদ্দুর উঠবে। তবে বেশ রোম্যান্টিক একটা ওয়েদার, কি বলো? যদিও আমরা কোনো রোম্যান্টিক ডেটে আসিনি, এসেছি কাজে, আর কাজের ফাঁকে চলছে আমাদের একটুখানি স্ন্যাক্স। মাজা। ছেলেটা মাঝে মাঝে ভুলে যায় যে ওর বয়স হয়েছে। বহুদিন বাদে খাচ্ছি ঝাল ঝাল লেস। কাঠবেড়ালি কাঠবেড়ালি লেস তুমি খাও। ও বাবা, এ তো কাঠবেড়ালি নয়, আস্ত একটা Dragon. রাস্তায় সন্তোষীমার মন্দির থেকে ঠক করে একটা পেন নাম ঠুকে দিলাম। তবে আর একজন দৌড়াদৌড়ি করছে কি না তার রাধাবল্লভী খেতে ইচ্ছা করে, সোজা চলে গেল মৃত্যুঞ্জয়। ও মা, ছেলের মুখে কি হাসি দেখো, রাধাবল্লভী পেয়ে হাসি আর ধরে না। রাধাবল্লভী নিয়ে সোজা বাড়ি, আর এখানে রয়েছে কালা কাঁদ আর সাথে রাধাবল্লভী। আবার ঝিরঝিরে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি, মানে একদম বিক্রমের পিঠে বেতাল হয়ে। কাল শুক্রবার সন্তোষী মায়ের পুজো, ফুলমালা নিতে হবে না? তবে যতই স্টাইল মারি, এই সাজ ওই সাজ, এই ড্রেস ওই ড্রেস, বাড়িতে এসে সেই তো আবার ঝ্যাঁটা আর ন্যাতা নিয়ে একেবারে পেঁচির মা।